গুড মর্নিং ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে সাতটা। আর আমি দেখো ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠেছি, ছটার সময় উঠে পড়েছি। উঠে পড়ে এখন বানাচ্ছি হচ্ছে হাজব্যান্ডের জন্য টিফিন। আর দেখো এই ঘরে খাটের ওপর মতির খাওয়া রয়েছে, হে রয়েছে, কিন্তু মতি কোথায় গেল? মতি তো নেই। দেখি চলো মতি কোথায় আছে। এই দেখো মতি এখানে বসে আছে খাটের ওপর, দাদা ঘুমাচ্ছে আর মশারি টাঙানো, যেহেতু রাত্রির অবধি পড়ে সেই জন্য সকালটা একটু দেরি করেই ছেলে ওঠে। আর মতি ওয়েট করে, সেই ওয়েট করে বসে আছে যে কখন দাদা উঠবে। দাদাকে ছাড়া ওর একদম ভালো লাগে না, দাদার জন্য ওয়েট করে বসে আছে যে দাদা উঠলেই ও খাটের মধ্যে চট করে উঠে পড়বে। তো এখন আমি এখানে নিচে গদি দিয়ে তারপরে ওপরে কার্পেট পেতে দিয়েছি এখানে বসার জন্য, কারণ খুব ঠান্ডা আজকে, ভীষণ ঠান্ডা। দেখতে পাচ্ছ বিছনায় উঠে গেছে। আর মতি মতি এখনো বসে আছে, ভাবছে এবার উঠলো যে এবার খাটে ওঠা যায় কিনা। আর তোমাদের একটা জিনিস দেখাবো বন্ধুরা, তোমাদের কার কার rabbit এরকম করছে দেখিও তো। দেখেছো সারা খাটে কিরম তোষক কেটেছে কেটেছে চাদর, তোষকটাও কেটে বের করে দিয়েছে। ওইদিকে তো বিভৎস অবস্থা, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। ওই দেখো গদি থেকে মানে তোষক থেকে তুলো টুলোও বের করে দিয়েছে। এই সমস্যাটা মতির এইবার শীতে ভীষণ হচ্ছে। দেখো সারা চাদরে এরম এরম হয়ে গেছে। আর বিশেষ করে মানে শুধু চাদরেই সীমাবদ্ধ নয় ব্যাপারটা, এই যে এটা আমি কার্পেটটা পেতে দিয়েছি, এই কার্পেটেও সেম হচ্ছে। মাম্মা নিচে একটা গদি আছে, ওই গদির নিচে আমি ওপরে ওই যে মতিকে যে বেডটা দেওয়া হয়েছিল এক ফার্স্ট বার্থডেতে, তখন এই গদিটা নিয়ে এর ওপরে কার্পেটটা পেতে দিয়েছি, কারণ প্রচণ্ড ঠান্ডা আর মতি ভীষণ শীত কাতুরে, মতি ভীষণ শীত একদম সহ্য করতে পারে না। তো সে কারণে মতিকে এখানে আমি, কারণ ও বিছনায় তো উঠবে যখন দাদা ভাই থাকবে, মানে ওই খাট তো পড়ে থাকে, ও উঠবে না যতক্ষণ না দাদা ভাই উঠবে ততক্ষণ ও নিচে এখানটা ওয়েট করবে। তো এখন দাদা ভাই উঠেছে আর খাটে একটু রোদও পড়ে, তো সেই কারণে একটু পরেই ও খাটে উঠে যাবে।
কেন তাড়ছিস আমাকে?
ওই যে তেড়ে আসছে কেন, তোকে দেখিয়ে দিচ্ছে তো সব ভিডিওতে।
তুমি কাটবে, তোমাকে দেখাবো না? তুমি সব কেটে কেটে কুটে ফাঁকা করে দিচ্ছ, দেখাবো না?
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ কেউ খাটে ওঠো যাও।
সব দেখিয়ে দিয়েছি। হ্যাঁ কাটো, এই যে এই যে এই যে এই যে এই যে আমিও দেখাচ্ছি, আমিও দেখাচ্ছি, আমিও দেখাচ্ছি, তুমি সবাই দেখে ফেলবে।
পাপোশটার অবস্থা করে দিয়েছে কি দেখো, পাপোশটা পুরো ফাঁকা করে দিয়েছে, পাপোশটা কেটে কেটে। এখন ভিডিও দিই না তো যেন মতি প্রচন্ড পরিমাণে দুষ্টু হয়ে গেছে, প্রচন্ড দুষ্টু, যেরাম ছিল তার ট্রিপল হয়ে গেছে।
দেখাচ্ছি দেখাচ্ছি, আমি সব দেখাচ্ছি তোমার।
ওখান থেকে উঠতে পারবি না, পড়ে যাবি,
আরো পেছনে আয়, পেছনে এসে ওঠ, পেছনে এসে ওঠ।
পেছনে আয়। এত তাড়াতাড়ি এখানে সামনে থেকে পারবি না মা। মা
পারবে না, পারবে না, দেখো
লেগে যাবে, লেগে যাবে, আবার পড়ে যাবে।
পেছনে আয়, পেছনে আয়, পেছনে।
পেছনে এসে দাও, ওটা পাপোশটা সরিয়ে দাও। কিছু
দেখেছো আওয়াজ দেখো, আওয়াজ দেখো, শরীর শরীরে শুধু রাগ।
খালি রাগ শরীরে, সারাদিন এত আদর পায় বলে এত রেগে যায়। আসো মা, মা মা মা, এই তো মা, এই এখানে বসো, এখানে। এই দেখো পাপোশটার অবস্থা দেখো, পাপোশটার অবস্থা এরকম করেছে, সব রাগ গিয়েই পাপোশের ওপর পড়েছে।
হুম,
এসো এখানে বসো।
ওঠো, সর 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 সর। হ্যাঁ, উঠে গেছে।
এবার শান্তি। এতক্ষণ পরে মতি আবার বেরিয়েছে, খাট থেকে নেমেছেন উনি, নেমে হাইটাই তুললেন, এবার যাবে পটি করতে। মতি পটি করতে এসছে, এই যে মতি বারান্দায় চলে এসছেন পটি করতে। বারান্দায় যায় না তো ট্রেতে, তোমরা জানোই ও পটি ট্রেন্ড, তো ওখানে চলে এসছে, পটি করবে, এবার পটি করুক। ঠান্ডা যদিও ওই মার্বেলটা, মাম্মা তুই ট্রেতে বসতে পারতিস না, ঠান্ডা মার্বেল তো খুব ঠান্ডা, ওই ঠান্ডাই বসবে। আর কি বলবো বলো, যখন গরমকাল হয় তখন ও ট্রেতে করে, আর যখন শীতকাল হয় তখন ওর বাইরে বেরোতে হবে। এই ওর এটাই যে কি করা যাবে বলো, করুক। আর মতির নখগুলো বিশাল বেড়ে গেছে। কি হলো, ঠান্ডা লেগে গেছে? দেখো ঠান্ডা লেগে গেছে বলে ঘরে ঢুকে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গিয়ে এবার কোথায় ঢুকবে, কোথায় চলে যাবে। এবার খাটের নিচে যতই আমি ব্লক করি না কেন, মানে জিনিসগুলো ব্লক করে থাকি, দেখো এখানে ঢুকে গেছে, দেখো, দেখেছো, দেখো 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 কোথায় কোথায় আমি সব ব্লক করে দিয়েছি জিনিসগুলো, এক একটা জিনিস রেখে রেখে না জায়গাটা ব্লক করে দিয়েছি, কিন্তু তাও ঢুকে যায় গো। ওই দেখো ওখান দিয়ে মুখ বার করছে, দেখো পড়বি নিচে বাস্কেটে পড়বি, গামলার মধ্যে পড়ে যাবি। দেখো কেটে কেটে কি করেছে দেখো, ওইখানে বসে বসে এগুলো কাটে। শীতকালে ওদের দাঁতের একটুখানি সুরসুর বেশি করে, ওই কাটাকুটিটা বেশি করে। তো বন্ধুরা আমার গাছগুলো দেখো, আমার গাছ দেখাতে মতি তো ওখানে কাটছে, আমি এখানে গাছ দেখাতে নিয়ে এলাম। দেখো এটা হচ্ছে চন্দ্রমুখী মল্লিকা, পিঙ্ক কালারের, কি ভালো লাগছে না, কতগুলো ফুটেছে। এটা আগের বছরের গাছ আমার। আর ওপরে দেখো এটা হচ্ছে গোলাপ ফুল, গোলাপ ফুলটা কত বড় হয়েছে, ছোটো ছোটো হয় কিন্তু এটা অনেকটা বড় হয়েছে, যেহেতু অনেক দিন পর ফুটেছে। আর তিনটে, আরও তিনখানা কুড়ি রয়েছে যেগুলো ফুটবে। এরপরে দেখাই, এদিকে নিয়ে আসি, এদিকে রয়েছে আমার পিটুনিয়া, দেখো কালারটা কি সুন্দর, কি ভালো লাগছে না। আর এই যে গাঁদা ফুল, কি সুন্দর ফুলগুলো, শীতকালে তো ফুলের সমারোহটাই খুব ভালো লাগে না। এই ছোট্ট ব্যালকনির মধ্যে যেটুকু করা সম্ভব আমি করেছি। আর এদিকে আর একটা পিটুনিয়া গাছ আছে, যেটাতে এখনও পর্যন্ত কুড়ি ওঠে, মানে ফোটেনি, কুড়ি মানে ফুটেছে, কুড়ি এসছে, ফুল হয়নি। ছোট্ট ছিল গাছটা যত এখন আমাকে আমার মাসিমণি দিয়েছিল, ছোট্ট ছিল, এটাকে এতটা বড় হয়েছে, দেখি কবে ফুল ফোটে সেটার অপেক্ষা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ওইদিকে আমাদের মণ্ডপের কাছে, মানে আমাদের পুজো মণ্ডপের কাছে কত ফুলের গাছ লাগানো হয়েছে দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা? একটু জুম করে দেখাই কত রকমের ফুলের গাছ। যাও, গাঁদা রয়েছে, চন্দ্রমল্লিকা রয়েছে, এদিকে ওইদিকে রয়েছে পিটুনিয়া, প্রচুর পরিমাণে পিটুনিয়া। কি ভালো লাগছে না দেখো। আর নিচের কুকুরগুলো কেমন করছে। তুমি এখানে বসে আছো কেন? কিসের ওয়েট করছো? কিসের ওয়েট করছে তোমরা জানো বন্ধুরা? তোমাদের দেখাচ্ছি আমি কিসের ওয়েট করছে। কারণ এখন একটু ধনে পাতা আর একটু তুলসী পাতা খাওয়া হবে। আমি ওকে বেশি শাক বেশি দিই না, আর পুদিনা লেটুস যেহেতু তোমরা জানোই খায়ও, সেইগুলো এখনও ঘরে নেই, মানে দু সপ্তাহ ধরে আনা হচ্ছে না। ওর বাবা মানে মতির বাবা অফিসের কাজে একটু ব্যস্ত আছে বলে ছুটি টুটি তেমনভাবে হচ্ছে না। তো সেই কারণে দেখো তুলসী পাতাগুলো এখন ভালো না, যদিও ধুয়ে টুয়ে দিয়েছি, তুলসী পাতাগুলো কেমন যেন হয়ে যাচ্ছে। একটু ধনে পাতা দিয়েছি, যদিও বেশি ধনে পাতা দিইনি, কারণ ধনে পাতাটা না ও বেশি খেলে প্রবলেম হয়ে যায়, খেতে চায়ও না খুব একটা। তুলসী পাতাটাই খা মা, যেতে পারবি ওটা খা, খাবে না হয়তো, খাবে কি খাবে না জানি না, ও আবার অনেক অনেক শোকে, অনেক চুজি জানোই তোমরা। তো খাক, ও তুলসী পাতাটাই মেনলি ভালোবাসে, ধনে পাতাটা যে খুব ভালোবাসে এরকম কিছু না। তবে দুরকম শাক দিলাম সকালবেলা। ও লে ও লেটুসটা ভালোবাসে, মেথি শাক খুব ভালোবাসে, কিন্তু মেথি শাক খাওয়ার পরে না ওর পুরো পুপগুলো একদম পাতলা পুপ করছিল, তারপরে আমি বুঝতে পারলাম ওর এটা প্রবলেম আছে। ধনে পাতাটাও আগের বছর খুব প্রবলেম ছিল, একটু খেলেই পাতলা পুপ করতো, কিন্তু এবারও দেখছি ও স্যুট করে গেছে মোটামুটি, খেলেও মানে অল্প খেলেও সেরকম পাতলা পুপ হয় না। সেই জন্য আমি ওকে একটু ধনে পাতাটা তুলসী পাতাটাই সকালে দিয়ে থাকি। তো এটা খেতে থাকো গো, খেতে থাক আর তোমরা দেখতে থাকো। বন্ধুরা, ওর দাদাকে খেতে দিয়েছি, মুসলি দিয়েছি কলা দিয়ে। মতি দাদাকে কিছু যখন দিই তখন মতিরও খাওয়ার ইচ্ছা হয়। মতি একমাত্র তুলসী পাতা আর ধনে পাতা খেয়েছে, খাওয়ার পরে আমি একটু দেখি ও কলা খুব একটা খায় না, তো আমি আর কি দেবো কলা, একটু খাচ্ছে আজকে। ওই দাদাকে যখন খেতে দেবো না তখন একটুখানি ওর ইচ্ছা হয় কিছু খাওয়ার, দাদা খাচ্ছে ও খাবে, মানে দাদার সঙ্গে ওর ইয়ে মানে কি বলবো, রেষারেষি, দাদা যা করবে দাদার জায়গায় বসবে, দাদা যা খাবে তাই খাবে, সেগুলো তো ওকে দেওয়া যাবে না। যেহেতু আজকে ফ্রুটসের মধ্যে ওকে বেনানা দিয়েছি, আর ও বেনানা ওদের জন্য সেফ, আর এই সপ্তাহে কোনো আমি ফ্রুটস দিইনি ওকে, তো সে কারণে একটা পিস, ছোট একটা পিস দেওয়াই যেতে পারে বলো বন্ধুরা। তো দিলাম, কিন্তু ও খাবে না, কলা পছন্দ করে না, ও আপেল পছন্দ করে। দেখেছো চলে এসছে, দেখেছো? দেখো ও আরও কিছু চাইছে, মানে এটা ওর ভালো লাগেনি, এটার পছন্দ হয়নি, সেই জন্য ও আরও কিছু চাইছে। নিম ডালগুলো দেখো না কাটে এই দিয়ে এগুলো, আর এতগুলো বান্ডিল নিয়েছিলাম আর মাত্র দুটো পড়ে আছে, সব কেটে কেটে একদম চাদরও কেটে যাচ্ছে, নিম ডালও কেটে কেটে যাচ্ছে। আর কি বলতো, নিম ডালটা দিয়ে রাখলে হবে না, ওর মানে সামনে ধরতে হবে, তাহলে উনি কাটবেন, না হলে নিজে ওই জন্য যতটা পারি অতটা করি, না হলে তো আর হয় না। ফ্রেন্ডস, এখন ঘড়িতে সোয়া তিনটে, তিনটে কুড়ির মতো বাজে। এখন মতি তো অনেকক্ষণ আগেই খাটে উঠে গেছে, তোমরা তো দেখেছোই। এখন মতি ভীষণ ঠান্ডা, এই আজকে তো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। তো মতির গায়ে ওটা চাপা দিয়ে দিয়েছি, হালকাই চাপা দিয়েছি, কারণ মতি একটু পরেই রেগে যাবে, যত রাগ তখন গিয়ে পড়বে এই ঢাকনাটার ওপর গায়ে। কিন্তু ওর খুব শীতকাতুরে, গায়ের লোমগুলো পুরো খাড়া হয়ে আছে, আর ও ঠান্ডায় ভীষণ কাবু। সকালের দিকে না, বিশেষ করে দুপুরের পর থেকেও ভীষণ চুপ করে শুয়ে থাকবে, খাট থেকে নামবে না, হিসু করবে, করে আবার উপরে উঠে আসবে, হিসু পটি করে আবার উঠে আসবে। তো এখনও শুয়ে পড়েছে, আমি গায়ে চাপা দিয়ে দিয়েছি ওকে, যত সম্ভব আমি গায়ে চাপা দিই, আবার একটু পরে রেগে যায়, গরম লাগে তখন কেটে কেটে সরিয়ে দেয়। তখন যাই হোক, এখন একটু শুয়ে আছে, চাপা দিয়ে রাখলাম। তো প্যালেটস নিয়ে শুয়েছি, একটু পর পর খিদে পায়, তখন এই দুপুরের পর থেকে একটু একটু করে প্যালেটস দিই, একটা দুটো করে। তো ফ্রেন্ডস, আজকে তোমরা অনেকেই বলো যে মতি ভিডিও দাও দিদি, তো মতির ভিডিও তো দিতে পারছি না, কারণ আমার ছেলে এবার টুয়েলভ দেবে, সামনেই পরীক্ষা, এইচএস পরীক্ষা। তো কি করব বলো, বেশি সময় পাই না এখন, এমনিও আমারও শরীরটা খুব একটা মাঝখানে ভালো ছিল না, তো এইভাবেই এই কারণেই আর ভিডিও দেয়া হয়ে ওঠে না তোমাদের। তোমরা বলো দিদি মতির আপডেট চাই, আপডেট দাও, তো মাঝে মাঝে একটু আধটু দেবো। জানি আমার চ্যানেলে রিচ ডাউন হয়ে গেছে, কারণ রেগুলার ভিডিও না দিলে ইউটিউব থেকেই চ্যানেলটাকে খুব রিচ ডাউন করে দেয়, ভিউ আসবে না একদমই। চ্যানেলের যা তা অবস্থা আমার, তোমরা জানোই, বুঝতেই পারছো, ভীষণ পরিমাণে কমে গেছে ভিউজ। হবেই স্বাভাবিক, আমি সাত দিনে একটা দিই বা মাঝে মাঝে সাত দশ দিন পরও দিই, এরকম দিলে তো কখনোই চ্যানেল এ হবে না, গ্রো মানে হবে না, যা হতো তার থেকে আরও খারাপ হয়ে যাবে। দেখা যাক, আমি ছেলের পরীক্ষাটা হওয়ার পর থেকে আমি চেষ্টা করব রেগুলারিটি মেনটেন করার। তো তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমার মতির পাশে থেকো, আর মতির ভিডিও মাঝে মাঝে সরো সাত দিন পর হলেও আমি চেষ্টা করব। তো আর একটা টপিক নিয়ে তোমাদের কাছে খুব শীঘ্রই আসবো rabbit দের। তো আজকের মতো বাই বাই, টাটা। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর পারলে আমার চ্যানেলটা, আমার মতির চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো বাই।